আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, এই ভিডিওতে আজকে পুত্র সন্তান লাভের একটি আমল নিয়ে আলোচনা করব। অনেকে মা বোনেরা আছেন যাদের পুত্র সন্তান হয় না, শুধু কন্যা সন্তান হয়। তো পুত্র সন্তান লাভের জন্য একটি পরীক্ষিত আমল, যদি আপনি আমলটি করেন ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি আমলটি করেন ইনশাআল্লাহ আপনার পুত্র সন্তান হবে, জন্ম লাভ করবে। তো দর্শক, এই ক্ষেত্রে আপনাকে একটি দোয়া প্রথমে জানতে হবে। সে দোয়াটি হচ্ছে কোরআনের একটি আয়াত, সূরা বাকারার প্রথম আয়াত, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। দর্শক, এই আয়াতটি পড়ে কোনো পাত্রের মধ্যে আপনি পানি নেবেন। পানি নেওয়ার পরে ওই পানিটি আপনি সাত দিন যাবৎ পান করবেন ইনশাআল্লাহ। তবে পাত্রটি নতুন হলে অবশ্যই ভালো হয়। নতুন কোনো পাত্রে পানি নেবেন, নেওয়ার পরে আপনি এই আয়াতটি পড়ে ফু দিয়ে ওই পানিটি সাত দিন ধরে পান করবেন। দর্শক, এই আমলটি করার জন্য কিন্তু একটি শর্ত। সেই শর্তটা হচ্ছে যে হামেলা নারী, যে গর্ভধারিণী নারীটি যখন তার গর্ভে বাচ্চা আসবে, আড়াই মাস থেকে তিন মাসের মধ্যে যখন যাবে, পৌঁছাবে, তখন এই আমলটি কিন্তু করতে হবে। এই আমলটি তখন করলে ইনশাল্লাহ কার্যকর হবে, ফলাফল পাওয়া যাবে ইনশাল্লাহ। তো দর্শক, যে সকল মা বোনেরা পুত্র সন্তান লাভ করতে পারেন না, তো অবশ্যই এই আমলটি করে দেখবেন ইনশাআল্লাহুল আজিজ। ছোট্ট এই আমলটি দ্বারা আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে সাহায্য আসবে, আপনি ফল পাবেন ইনশাআল্লাহ, পুত্র সন্তান হবে। তো দর্শক, এখানে আজকের মতো ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।